আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন আর সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নম্বর ওয়ার্ড ডেমরা বড়ভাঙ্গা আমতলা আবাসিক এলাকায়। আজকে আপনাদেরকে দেখাবো খুব চমৎকার একটি বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ২.৫ কাঠা জমির উপর নির্মিত ডুপ্লেক্স বাড়ি দেখাবো। তো আমরা বর্তমানে রাস্তায় অবস্থান করতেছি এবং আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি দেখাবো আজকে, অর্থাৎ ১৪ ফিট রাস্তা থেকে ১০ ফিটের রাস্তা, এক প্লট ১০ ফিটের এজমালি রাস্তা বাড়িটিতে যেতে। এই যে দেখতে পাচ্ছেন আপনার গাড়ি ঢুকে যাচ্ছে অলরেডি, বাড়িটির সামনে দিয়ে চলে যাচ্ছে। আমরা কথা বলতে বলতে বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটি ২.৫ কাঠা জমির উপর নির্মিত, ছয়তলা ফাউন্ডেশন জি পাইপ, অর্থাৎ ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট করা, চারতলা কমপ্লিট করা বাড়ি। আমরা অলরেডি বাড়ির সামনে চলে এসেছি। পাঁচতলা কমপ্লিট করা বাড়ি, আমরা অলরেডি বাড়ির সামনে চলে এসেছি। আমরা আপনাদেরকে বাড়ির সামনের ভিউটি দেখানোর চেষ্টা করতেছি, সিটি পাইলিং করা বাড়ি। তো আমরা পর্যায়ক্রমে বাড়িটির ভিতরে চলে যাব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং মাঝখানে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দেব। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকারভাবে বাড়িটি রুচিশীলতার সাথে বাড়িটি তৈরি করা হয়েছে। তো আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে বাহিরে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন আপনার অত্যন্ত চমৎকারভাবে গেট এবং ওয়াল করা আছে। তো এ হলো সেই বাড়িটি। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। এ হলো গাড়ির পার্কিং, নিচতলায় পার্কিং এরিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটির নিচতলায় অর্ধেক অংশ পার্কিং এবং অর্ধেক অংশে একটি প্লট করা আছে। লিফট থেকে শুরু করে A to Z সকল কিছুর সিস্টেম করা আছে। আপনারা এসে ভিজিট করলে দেখতে পারবেন। এবং বাড়িটি ডুপ্লেক্স, অর্থাৎ তৃতীয় তলা এবং চতুর্থ তলায় ডুপ্লেক্স বাড়িটি। তো আমরা বাড়িটির ভিতরে পার্কিং এরিয়া থেকে ভিতরে ঢোকার চেষ্টা করতেছি এবং ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এর ভিতরে বলে নেই, কাগজপত্রের ব্যাপারটা যদি আপনাদেরকে বলি, 100% নিষ্কণ্টক কাগজ, অত্যন্ত চমৎকার একটি কাগজ। বর্তমান মালিকের বিশেষ প্রয়োজন যে সেজন্য সেল করে দেবে। তো আগ্রহী ক্রেতাগণ, স্ক্রিনে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, মালিক প্রতিনিধিকে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। আমরা বাড়িটির নিচতলায় লিফটের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আপনাদেরকে নিয়ে যাব, আমরা সোজা চলে যাব চতুর্থ তলায়। বর্তমান মালিক যে প্লটটিতে বসবাস করতেছেন, যেটাকে ডুপ্লেক্স সিস্টেম করা আছে, সেটাতে আমরা চলে যাব। যদিও এখনও ডুপ্লেক্স করেন নাই, বাট ডুপ্লেক্স সিস্টেম করা আছে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং ভাড়াটিয়ার একটি প্লট আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর ভাড়ার ব্যাপারটা যদি বলি, তাহলে বর্তমান সময় মালিক নিজে বসবাস করে বর্তমানে ভাড়া আসতেছে ৪২,০০০ টাকা। তো আপনি যদি তৃতীয় তলা কমপ্লিট করে নেন বা ডুপ্লেক্স সহকারে আদার্স আরও ভাড়া দেন, তাহলে আপনি উক্ত বাড়ি থেকে সর্বোচ্চ আপনি ভাড়া পাবেন প্রায় সর্বোচ্চ ৯০ থেকে 85 থেকে 90 হাজার টাকা ভাড়া পাবেন বা 1 লক্ষ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। তো আমরা কথা বলতে বলতে তৃতীয় তলায় চলে এসেছি, চতুর্থ তলায় চলে এসেছি। মালিক যে প্লটটিতে থাকে সেই প্লটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উক্ত প্লটে আপনার তিনটি বেডরুম, ড্রয়িং রুম, বিশাল সুপরিসর ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং কিচেন, এ টু জেড সব কিছুই আছে। তো আমরা আপনাদেরকে এখন নিয়ে এসেছি, আমরা ড্রয়িং রুমটাতে চলে এসেছি। ড্রয়িং রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুপরিসর বিশাল আকারের ড্রয়িং রুম প্লাস সাথে আপনার বারান্দা আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই যে বেসিনটা অত্যন্ত চমৎকার রুচিশীলতার সাথে মালিক বাড়িটি তৈরি করেছে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। এই যে এখান থেকে আপনার সিঁড়ির ব্যবস্থা করা আছে, ডুপ্লেক্স অর্থাৎ তৃতীয় তলায় যাওয়ার ডুপ্লেক্স ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই সোফার নিচে উল্টিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিল। সেটাই হলো ডুপ্লেক্সের সিঁড়ি, যেটা আপাতত বন্ধ করা আছে। আপনি চাইলে ডুপ্লেক্স ইউজ করতে পারবেন, আর না চাইলে সিঁড়িটি ভেঙে ওখানে একটি তৃতীয় তলায় একটি ইউনিট করে দিতে পারবেন। তো আমরা আরেকটি বেডরুমে ঢুকে বারান্দা দিয়ে বারান্দাতে নিয়ে এসেছি আপনাদেরকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ড্রয়িং রুমটা। ড্রয়িং রুম থেকে আপনাদেরকে নিয়ে যাব আমরা আরেকটি বেডরুমে। বেডরুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এসে বেডরুম, এটার সাথে অ্যাটাচড বা বারান্দা প্লাস বাথরুম। অত্যন্ত উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে বাড়িটিতে। আপনারা টাইলস থেকে শুরু করে এ টু জেড সব কিছু, ভিডিওতে সম্পূর্ণ সব কিছু বোঝা না গেলেও আপনারা সরাসরি এসে ভিজিট করে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়ার ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। তো আমরা এই যে বারান্দাটা, এই যে আপনার অ্যাটাচড বারান্দা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রুমটি। এবং এখন আপনাদেরকে আমরা দেখাবো উক্ত অ্যাটাচড বাথরুমটি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, এক কথা অসাধারণ একটি বাড়ি মালিক নিজে থাকার জন্য করেছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ফিটিংস। এই যে শাওয়ার রুম, অ্যাটাচড বাথরুমের ভিতরে শাওয়ার রুমটা প্লাস আপনার এই যে basin, high commode, A to Z সব কিছুই পেয়ে যাবেন বাড়িটিতে। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে যদি আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন, তাহলে আপনাকে আসতে হবে সাইনবোর্ড এবং সানারপাড় দিয়ে যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসবেন বড়বাঙ্গায়। বড়বাঙ্গার পাশেই বাড়িটির অবস্থান। আর ঢাকা ডেমরা রোড, অর্থাৎ যেটাকে ঢাকা সিলেট হাইওয়ে বলা হয়, সেটা ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে সোজা বড়বাঙ্গা চলে আসবেন। ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে সোজা বড়বাঙ্গা চলে আসবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 67 নাম্বারে। তো আমরা এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ড্রয়িং রুম প্লাস আপনার একটি বেডরুম দেখিয়ে আপনাদেরকে নিয়ে এসেছি। আমরা এই যে সামনে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার ফ্রিজ প্লাস একটা কমন বাথরুম, একটা বেডরুম। আপনারা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। আর নাগরিক সুযোগ সুবিধা যদি বলি, তাহলে আপনি বাড়িটির কাছ থেকে A to Z সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, হাসপাতাল, A to Z সব কিছু হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, লোকেশনটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নম্বর ওয়ার্ড, ডেমরা বড়ভাঙ্গা আমতলা আবাসিক এলাকায়। আমতলা আবাসিক এলাকায় বাড়িটির অবস্থান। আর বাড়িটির মূল্য যদি আপনাদেরকে বলি, বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 3 কোটি 20 লক্ষ টাকা। 3 কোটি 20 লক্ষ টাকা বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কিচেনটি অত্যন্ত সুপরিসর বিশাল আকারের কিচেন রুমটা, যেটাতে আপনি অনায়াসে সব কিছু রাখতে পারবেন এবং ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। এই যে আপনার ডাইনিং রুমটা, ডাইনিং প্লাস ড্রয়িং রুমটা, আমরা আবারও চলে এসেছি ডাইনিং রুমে এবং ড্রয়িং রুমে। এখন আপনাদেরকে আমরা নিয়ে যাব, এখন ছাদে নিয়ে যাব। ছাদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অত্যন্ত চমৎকার। তো এই যে আমরা অলরেডি ছাদে চলে এসেছি, ছাদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সব BSRM rod লাগানো, পঞ্চম তলায়। এত মজবুত কাজ সচরাচর খুব কম হয়ে থাকে, যেহেতু সিটি পাইলিং বাড়ি। তো আমরা এখান থেকে আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি করা আছে, যেখানে আপনি উপরে পাঁচতলা কমপ্লিট, এখন আপনি ছয়তলা এবং সাড়ে ছয়তলা করতে পারবেন। বর্তমানে বাড়িটি পাঁচতলা করা আছে, ছয়তলা সাড়ে ছয়তলা আপনি করতে পারবেন। অর্থাৎ ছয়তলার অনুমোদন, চেয়ারম্যান অনুমোদন করা আছে। যেহেতু আমাদের উক্ত এলাকাটা নতুন সিটি কর্পোরেশনের আওতাধীন, তো এখানে 100টা বাড়ির মধ্যে 95% বাড়িয়ে আপনার চেয়ারম্যান অনুমোদন, যেটা রাজউক অ্যাপ্রুভাল হয়ে আছে অলরেডি, যেটা অর্থাৎ চেয়ারম্যান অনুমোদন মানেই রাজউকের অনুমোদন। তো আপনারা চাইলে অধিক বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন মালিক প্রতিনিধির সাথে, এবং সরাসরি এসে ভিজিট করতে হলেও অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন দিতে হবে। মালিক প্রতিনিধিকে ফোন দিয়ে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনি আসতে পারেন। আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নম্বর ওয়ার্ড, বড়ভাঙ্গা আমতলা আবাসিক এলাকায়। তো আমরা আপনাদেরকে এই যে দেখানোর চেষ্টা করতেছি ছাদ থেকে আশেপাশের ভিউ, অত্যন্ত চমৎকার একটি বাড়ি, চমৎকার লোকেশনে একটি বাড়ি। আর যদি আপনি যাতায়াত ব্যবস্থা অর্থাৎ যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন, আমি আবারও বলছি সাইনবোর্ড অথবা সানারপাড় দিয়ে আপনি চলে আসবেন সোজা বড়ভাঙ্গায়। আমরা এবার চলে এসেছি তৃতীয় তলায়, মানে অর্থাৎ যেখান থেকে ডুপ্লেক্সটা করা হয়েছে ডুপ্লেক্স এরিয়াতে চলে এসেছি। ডুপ্লেক্স এরিয়ার অর্থাৎ তৃতীয় তলার কাজটি এখনও বাকি আছে, যেটা আপনাকে করিয়ে নিতে হবে। এখানে অনলি সব কিছু করা আছে, জাস্ট আপনার ইন্টেরিয়ার এবং টাইলসের কাজগুলো আপনাদেরকে করতে হবে। এই সেই ডুপ্লেক্স সিঁড়ি যেটা চারতলায় চলে গেছে। তো আপনি ডুপ্লেক্স ইউজ করলে আপনি এখানে কাজ করিয়ে নিতে হবে। আর যদি আপনি মনে করেন যে না ডুপ্লেক্স করব না, তাহলে আপনি ডুপ্লেক্সটা বন্ধ করে দিয়ে সিঁড়িটা ভেঙে দিতে হবে।
এই যে আমরা আপনাদেরকে বিল্ডিংয়ের উপর থেকে অর্থাৎ ডুপ্লেক্স থেকে আপনাদেরকে বাইরের অংশবিশেষও দেখিয়েছি। এটা হলো সেই আপনার তৃতীয় তলার ডুপ্লেক্স, মানে অর্থাৎ তৃতীয় তলা থেকে চতুর্থ তলা ডুপ্লেক্স। আর তৃতীয় তলায় আপনার এক পাশে ইউনিট করা আছে, যেটা ভাড়াটিয়া আছে বর্তমানে। আমরা আপনাদেরকে এবার নিয়ে যাব পর্যায়ক্রমে ভাড়াটিয়ার একটি প্লাটে। ভাড়াটিয়ার প্লাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং আমি যেটা বলতেছিলাম, যদি ঢাকা সিলেট হাইওয়ে ধরে যদি আপনি আসেন, যেটাকে ডেমরা রোড বলা হয়, ডেমরা রোড ধরে আপনি আসলে আপনাকে আসতে হবে সোজা স্টাফ কোয়ার্টারে চলে আসবেন, যাত্রাবাড়ি থেকে স্টাফ কোয়ার্টার, এবং আপনার চিটাগং রোড থেকে আসলেও ঢাকা চট্টগ্রাম হাইওয়ের চিটাগং রোড থেকে আসলেও স্টাফ কোয়ার্টারে চলে আসবেন। এবং আপনি যদি ঢাকা অর্থাৎ বনশ্রী, রামপুরা, মিরপুর আদার্স অন্য সাইড থেকে আসেন, তাহলে বনশ্রী রোডটা ধরে আপনি চলে আসবেন স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে সোজা বড়বাঙ্গা চলে আসবেন। তো আমরা একটি ভাড়াটিয়ার প্লাটে ঢুকে গেলাম, যেখানে দুটো bedroom, drawing room, dining room এবং রান্নাঘর, দুটো বারান্দা এবং দুটো বাথরুম বিদ্যমান। তো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে রুমগুলো দেখানোর চেষ্টা করতেছি। এ হলো একটি রুম, এ হলো একটি কমন বাথরুম প্লাস আপনার ডাইনিং স্পেস, এবং এই যে কমন বাথরুমটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর একটি অ্যাটাচড বাথরুম যেটা মাস্টার বেডরুমে অ্যাটাচড আছে, আর আপনার ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং একটি রান্নাঘর এবং দুটো বারান্দা বিদ্যমান আছে। তো আমি আবার আপনাদের কাছে আবারও বিশেষ অনুরোধ করতেছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।